নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে লাভ রিডিং করব। দেখব আপনাদের সম্পর্কের মাঝে যা বাধা রয়েছে সেই বাধা পেরিয়ে আপনারা কি এগিয়ে যেতে পারবেন, আপনাদের সম্পর্ক কি পূর্ণতা পাবে, এটাই আজকের বিষয়। তবে হ্যাঁ, আজকের বাধা পারিপার্শ্বিক বাধা বা কোনো পারিবারিক বা অন্য কিছু হতে পারে। আপনাদের দুজনের মধ্যে কোনো সমস্যা নেই, আপনারা দুজন দুজনের প্রতি ভীষণভাবে অনেস্ট। হ্যাঁ, আদার্স যেই অবস্টাকলগুলো আছে আপনাদের সম্পর্কে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। ওকে, এমনটা নয় যে আপনারা নো কন্ট্যাক্টে রয়েছেন, হ্যাঁ, এমনটা নয় যে আপনাদের মধ্যে ঝামেলা চলছে, আপনারা ঠিক আছেন, বাট আপনাদের সম্পর্কের মাঝে যে বাধাগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি রিডিং। আমি প্রথমে পাইলগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেব। The World, pile number one, the World. Pile number two, Eight of Wands. Pile number two, Eight of Wands. Pile number three, Daughter of Cups. Pile number three, Daughter of Cups. তো আপনারা পাইলগুলো পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান, প্রথমে দেখব আপনাদের সম্পর্কে বাধাটা কি, অবস্টাকলটা কি। The Tower, the World, Nine of Wands, Ace of Swords. Pile number one, আপনাদের সম্পর্কে যে অবস্টাকল, যে বাধা আমি দেখছি সেটা হলো আপনাদের সম্পর্ক না একই জায়গায় গোল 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 ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, হুম, গোল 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 গোলভাবে ঘুরেই যাচ্ছে, এগোচ্ছে আর না। আর এখানে এমন একটা ট্রুথ, এমন একটা সত্য যেটা সামনে আনতে হবে। হ্যাঁ, আপনারা হয়তো আপনাদের সম্পর্কের মাঝে না এমন কিছু মানে অপ্রিয় হয়তো কিছু সত্য আছে, হ্যাঁ, যেটা সামনে আসলে মানে একটা টাওয়ার, একটা টাওয়ার মুভমেন্ট তৈরি হবে, হুম, ঝড় ঝড় উঠে যাবে, ব্যাপারটা এইরকম। হ্যাঁ, এটা অপ্রিয় সত্যি আমি সেটা বলছি না, মানে হয়তো সেই সাহস, হ্যাঁ, এই সম্পর্কটাকে যে সাম বাস্তবায়িত করতে হলে যে সবার সামনে আনতে হবে, সবাইকে জানাতে হবে এই ট্রুথ, হ্যাঁ, এটা কতদিন লুকিয়ে রাখবেন, এটা তো জানাতে হবে। হ্যাঁ, সেই মানে মানে ভয়, একটা ভয় কাজ করছে। হ্যাঁ, এই এই সত্যটাকে সবাইকে যে বলতে হবে, সবাইকে যে জানাতে হবে, সেইখানে যেন একটা ভয় কাজ করছে। হ্যাঁ, এটা বললে তো এই হবে, এটা বলতে তো বললে তো ওই হবে, হ্যাঁ, এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। সেই জন্য আপনারা মানে একটাই জায়গায় আপনাদের সম্পর্কটা না স্টাক হয়ে আছে। হুম, আপনারা যেন ভয়ে থমকে আছেন, সম্পর্কটা নিয়ে যেন কারোর সাথে আলোচনা করতে পারছেন না। যদি এই সত্যিটা জানতে পারলে যদি মানে অঘটন ঘটে যায়, হ্যাঁ, মানে সেই যে পরিস্থিতিটা তৈরি হবে, হ্যাঁ, এই সত্যিটা সামনে আসার পর সেই পরিস্থিতিটা নিয়ে আপনারা চিন্তিত, যার জন্য আপনারা সত্যিটা সামনে আনছেই না, আনছেনই না। হ্যাঁ, এই পাইলের বেশ কিছু মানুষ এমন আছেন যারা গোল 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 সম্পর্ক একই রকম চলে যাচ্ছে, চলেই চলেই যাচ্ছে, কিন্তু এভাবে কতদিন? সম্পর্কটাকে তো বাস্তবায়িত করতে হবে না, সম্পর্কটাকে তো এগিয়ে নিয়ে যেতে হবে। একই জায়গায় স্টাক হয়ে থাকলে হবে? আপনাদের মধ্যে না একটা ভয় কাজ করছে, যদি ওর বাড়ি থেকে না মেনে নেয়, যদি আমার বাড়ি থেকে না মেনে নেয়, যদি সব লণ্ডভণ্ড হয়ে যায়, হ্যাঁ, তো তখন তো এই এই সম্পর্কটা এই এত মানে শান্তিপূর্ণভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তার থেকে এখন যেভাবে চলছে চলুক, অত ঝড়ঝাপটার মধ্যে না যাওয়াই ভালো। কিন্তু এভাবে করলে তো হবে না, না, পূর্ণ সম্পর্ককে পূর্ণতা দিতে গেলে মানে সেই টাওয়ার মুভমেন্টের মোকাবিলা করতে হবে, সেই সাহসটা নিজের মধ্যে আনতে হবে। হ্যাঁ, আপনারা ভালোবা আপনাদের সম্পর্কটাকে হয়তো আপনারা লুকিয়ে রাখছেন ভয়ে, যে এটা সামনে আসলে যেন ঝড় ঝড় বয়ে যাবে, দুই ফ্যামিলিতে যেন একটা মানে মানে একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটে যাবে, এরকম একটা এরকম একটা পরিস্থিতি। তার জন্য আপনারা একই জায়গায় স্টাক হয়ে আছেন, আপনাদের সম্পর্কটা এগোচ্ছেই না, আপনারা বলছেনই না মন খুলে, সত্যিটাকে সামনে আনছেনই না। হুম, এটাই হচ্ছে আপনাদের সম্পর্কে অবস্ট্যাকল, যে আপনারা স্টাক হয়ে আছেন, আপনারা ভয়ে এগোচ্ছেন না। কি হবে না হবে, আরে আগে বলে তো দেখুন। তো দেখব আপনাদের সম্পর্ক কি পূর্ণতা পাবে। যদি এইটা এই যেটা আমি বললাম পরিস্থিতিটা যদি আপনার সাথে রেজোনেট করে, তাহলে Pile নাম্বার ওয়ান আপনি দেখবেন, নাহলে Pile নাম্বার টু অথবা থ্রি এগুলোও আপনি দেখতে পারেন।
Four of Pentacles, Judgment, Son of Swords and Eight of Swords. Bottom of the deck এসেছে the Hermit. Pile number one, যেটা আমার মনে হচ্ছে আগামী দিনে যেই স্ট্রেংথটা এখন আপনাদের মধ্যে নেই, যে একটা ভয় কাজ করছে আপনাদের সম্পর্কটাকে আপনারা সবার সামনে আনতে যে ভয় পাচ্ছেন, হ্যাঁ, সেই স্ট্রেংথটা আপনাদের মধ্যে না আগামী দিনে আসবে। ফোর অফ প্যান্টিকলস, হুম, আপনারা মানে ঘুরে দাঁড়াবেন যে না এবার তো স্ট্যান্ড নিতেই হবে। হুম, তখন আপনারা কারো বাধা, হুম, কোনো রকম অবস্ট্রাকলকে মানবেন না। আপনাদের যে ইনার কল, আপনাদের যে ভিতরের যে আওয়াজ, সেই ডাকে আপনারা সাড়া দেবেন, এটা আমি দেখতে পাচ্ছি। হুম, আপনারা আগামী দিনে নিজেকে আর আটকাচ্ছেন না, বরং আপনাদের মধ্যে সেই সাহসটা আসছে যে এই সত্যিটাকে সামনে আনতে হবে, আমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। একটা চিন্তা ভাবনার একটা পরিবর্তন আসবে আপনাদের মধ্যে। হুম, সেই সময় আপনারা কোনো বাধা, কোনো কোনো কিছুকে না মানবেন না, আপনারা আপনাদের টার্গেটে ফিক্সড হবেন, আপনারা আপনাদের লক্ষ্যে স্থির হবেন। হুম, কারণ এটা আপনার ইনার কল, ভেতর থেকে আওয়াজ আসছে, তো সেই দিকেই আপনারা ধেয়ে যাচ্ছেন। আর আমার মনে হচ্ছে এখানে জাজমেন্ট এটা এটা বিয়ে অবধি গড়াবে, আপনাদের সম্পর্ক পূর্ণতা পাবে। হুম, আপনাদের মধ্যে না এমন কিছু ব্যাপার আছে, হ্যাঁ, সম্পর্কের মধ্যে কারো কারো জন্য যে যেটা মানে আপনারা জানেন যে এটা বাড়ি থেকে মেনে নেবে না বা কিছু একটা সমস্যা হতে পারে, হ্যাঁ, সেই জন্যই আপনারা এত ভয় পাচ্ছেন। Pile নাম্বার ওয়ান, হ্যাঁ, নিশ্চয়ই এরকম কোনো ব্যাপার আছে, কিছু আনহেলদি একটা কিছু ব্যাপার আছে, মানে একটা এমন একটা ট্রু মানে ব্যাপার আছে যেটা মানে মেনে নেওয়াটা হয়তো অতটা ইজি নয়, সেই জন্যই হয়তো আপনারা এতটা ভয় পেয়ে আছেন সম্পর্কটাকে নিয়ে। আপনারা নিজেদেরকে এই মুহূর্তে এইভাবেই সিকিউর করছেন যে না, কাউকে বলবো না, হ্যাঁ, বললে সব লণ্ডভণ্ড হয়ে যাবে। বাট আমি দেখতে পাচ্ছি আগামী দিনে, হ্যাঁ, আপনার সমস্ত ভয়কে কাটিয়ে আপনার মধ্যে না সেই স্ট্রেংথটা আসবে। হুম, আপনাদের আপনার মধ্যে সেই শুভ বুদ্ধির উদয় হবে যে না, আমাকে তো এবার এগিয়ে যেতে হবে, আর কতদিন এই ব্যাপারটাকে লুকিয়ে রাখবো। হুম, এইবার সামনে আসতে হবে, এবার সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। হুম, একটা সেলফ রিফ্লেকশানে আপনি যাবেন, the hermit, যে না, আমার ভেতর থেকে যে আওয়াজটা আসছে, যেটা আমার ইনার কল, আমি সেই ডাকেই সাড়া দেবো। এত ভয় পেয়ে ভয় পেয়ে থাকলে তো চলবে না। ওকে, Pile নাম্বার ওয়ান, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং, আপনারা পছন্দ করেছেন। এইট অফ ওয়ান্স, সমস্ত বাধা পেরিয়ে আপনারা কি আপনাদের সম্পর্ক কি পূর্ণতা পাবে? প্রথমে দেখব আপনাদের সম্পর্কের মাঝে অবস্টাকল কি। The Emperor, Three of Swords. Pile number two, আপনাদের সম্পর্কের মাঝে যে বাধা আমি দেখতে পাচ্ছি, প্রথমত এই সম্পর্কটাকে নিয়ে আপনারা ঠিক ঠিকই আছেন, বাট কোথাও যেন কনফিডেন্ট অতটা নেই। হুম, কনফিডেন্ট অতটা নেই। আমার মনে হচ্ছে আপনারা একবার হয়তো মানসিক আঘাত পেয়েছেন। হুম, Pile নাম্বার টু, এই পাইলে বেশ কিছু মানুষ এমনও হতে পারে যারা হয়তো সম্পর্ক আছে, চলছে, ঠিক আছে, কিন্তু হয়তো বিয়ের কথা হয়তো সেরকমভাবে ভাবছেনই না। হুম, বিয়ের কথাটা হয়তো সেভাবে ভাবছেন না, কারণ এখানে না একটা মানসিক আঘাতের গল্প আছে।
হয়তো আপনারা মানসিক আঘাত পেয়েছেন। হুম, এখানে আপনারা ঠিক আছে সম্পর্কে আছেন, হ্যাঁ, দুজন দুজনের প্রতি অনেস্ট, বা কোনো একজন হয়তো বিয়েটাকে দুই কোনো একজন বা বোথ, মানে আপনারা হয়তো বিয়ে নিয়ে হয়তো অতটা ইন্টারেস্টেড নন। হুম, আর এমনও হতে পারে যে আপনাদেরই কনফিডেন্ট নেই যে মানে head of the department, the emperor, হতে পারে আপনার বাবা বা আপনার পার্টনারের বাবা বা যিনি আপনাদের মানে হেড অফ the department, যার মানে পারমিশন লাগবে এই বিয়েতে, হ্যাঁ, অভিভাবক, তারা হয়তো সম্পর্কটা মেনে নেবে না। হুম, এরকম আমার মনে হচ্ছে। আমি দেখব আগামী দিনে এই সম্পর্কে পূর্ণতা পাবে, আমি এটা দেখে নিই, তারপর আমি আরও বলছি। The Sun, Five of Swords, Six of Pentacles, Two of Swords, bottom of the ডেকে রয়েছে এইট অফ কাপস। তো Pile নাম্বার টু, আমি এখানে যে সম্ভাবনার কথাগুলো বললাম, আপনাদের সম্পর্কের মাঝে যে বাধা, হ্যাঁ হতে পারে কারো কারো তো মানে সম্পর্কটা চলছে চলুক, হয়তো বিয়েতে ইন্টারেস্ট নেই, কারণ একটা দুঃখ একটা আমি দেখতে পাচ্ছি, একটা মানসিক আঘাত। আর একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, হয়তো যোগাযোগ বলুন, সম্বন্ধ বলুন, হয়তো হয়েছিল, হ্যাঁ, কিন্তু সেটা সেটা খুব একটা সুখের হয়নি। মানে এই সম্পর্কে না, বিশেষ করে আমি বলতে চাইছি বাবা, হ্যাঁ আপনার বাবা বা আপনার পার্টনারের বাবা, তিনি হয়তো মুখ ফিরিয়ে রয়েছেন এই সম্পর্ক থেকে। হুম, তিনি হয়তো মুখ ফিরিয়ে রয়েছেন।
বা যিনি হেড অফ the department এই সম্পর্কে যিনি একটা পাওয়ারফুল জায়গায় আছেন, যার অনুমতিতে হয়তো সম্পর্কটা এগোবে, তিনি হয়তো পারমিশন দিচ্ছেন না, হয়তো যোগাযোগ হয়েছে, সেই যোগাযোগটা হয়তো খুব একটা সুখের হয়নি। এখানে একটা মানসিক আঘাতের গল্প আছে। আমি দেখছি কেউ এই সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে রয়েছে, যিনি কিনা আপনাদের অভিভাবক, আপনার বা আপনার পার্টনারের। হুম সেটা একটা মানসিক একটা আঘাতের জায়গা হয়ে রয়েছে আপনাদের। হুম এটা একটা বাধা। বাট আগামী দিনে আমি যেটা দেখতে পাচ্ছি, এই সম্পর্কটা না যে বন্ধ দরজা সেটা খুলবে, কারণ সানের নিচে টু অফ সোর্স, হ্যাঁ, যেন সূর্য পড়ে যেন আলোকিত হয়ে যাচ্ছে। যিনি এই সম্পর্কে রাজি নন, হ্যাঁ, তিনি অনিচ্ছা থাক সত্ত্বেও আগামী দিনে হয়তো মত দেবেন। আর এটা একটা তার একটা স্যাক্রিফাইস, হ্যাঁ, এটা তার দিক থেকে একটা, তিনি একটা ত্যাগ, তিনি তার অবস্থান থেকে হয়তো সরে আসবেন। হুম হয়তো খুব ভালোবেসে না বা খুব যে খুশি হয়ে করবেন তা নয়, কিন্তু উনি ওনার অবস্থান থেকে সরে আসবেন, এটা আমি দেখতে পাচ্ছি। তবে এটা তার তার তরফ থেকে ওনার একটা স্যাক্রিফাইস, ওনার একটা ত্যাগই বলতে পারো, কারণ উনি ওনার অবস্থান থেকে সরে আসছেন। এখানে যে হেড অফ the department এই সম্পর্কে যে মানে এম্পায়ারের ভূমিকা পালন করছে, তিনি যেন এই সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে রয়েছেন, আর যার কারণে তোমাদেরও কনফিডেন্স লেভেলটা এই মুহূর্তে মানে জিরো। হ্যাঁ, কনফিডেন্ট পাচ্ছ না তোমরা এই সম্পর্কটাকে, একটু মানসিক আঘাত পেয়ে রয়েছো। এখানে না হয়তো অলরেডি যোগাযোগ হয়েছে বা একটা জানাজানি একটা মাধ্যম একটা আছে, সেখানে খুব একটা ভালো অভিজ্ঞতা তোমাদের হয়নি। আমি তুমি বলছি কেন, আমি তো আপনি বলি, যাই হোক। তো অনেক সময় কি হয়, আমাদের মানে সম্পর্কের কথা, হ্যাঁ, বাড়ির অভিভাবকরা অন্য কারো মাধ্যমে জানতে পারে, হ্যাঁ, আর কোনো থার্ড পার্টির মাধ্যমে জানতে পারে, মানে বাইরের লোক আর কি, তারা এমনভাবে প্রেজেন্ট করে, হ্যাঁ, সেটা হয়তো তাদের খারাপ লেগে যায়, তখন তারা একটু অন্যরকমভাবে দেখতে শুরু করে সম্পর্কটাকে, এরকমও কিন্তু হয়। হুম তো যাই হোক, ফিউচারে এই বন্ধ দরজাটা খুলবে। হ্যাঁ, ইনি ইনার জায়গা থেকে সরে আসবেন, ইচ্ছা হোক অনিচ্ছা হোক, মানে ফাইনালি ইনি এই সম্পর্কে মত দেবেন। এটা তার তরফ থেকে হয়তো একটা স্যাক্রিফাইস, বাট উনি এই সম্পর্কে মত দেবেন। হুম সান এসে এই পুরো অন্ধকারটাকে যেন আলোকিত করে দিল। হুম এটাই আমি দেখতে পাচ্ছি। Pile number two. ওকে, তো Pile নাম্বার টু, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এবার আমি যাব পাইল নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি আপনারা পছন্দ করেছেন ডটার অফ কাপস। তো দেখে নেব আপনাদের সম্পর্কের বাধাটা কি এবং সেই বাধা পেরিয়ে আপনারা কি এগিয়ে যেতে পারবেন। সাংঘাতিক বাধা, Five of Pentacles, the Star, Ten of Cups. Pile number three, এই সম্পর্কে সাংঘাতিক মানে বাধা, সাংঘাতিক গণ্ডগোল আমি দেখতে পাচ্ছি। হুম এই পাইলে কিছু কিছু মানুষ, সবাই নিশ্চয়ই নয়, কিছু কিছু মানুষ অলরেডি হয়তো ম্যারিড, হ্যাঁ ওনারা হয়তো বিবাহিত। তো সেই জায়গা থেকে তার ফ্যামিলি অবশ্যই মেনে নেবে না। হ্যাঁ, তো এখানে ম্যারিড হন কি আনম্যারিড হন, এখানে ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি একটা ইস্যু আছে আপনাদের সম্পর্কের মাঝে। বেশ কিছু মানুষ তো মানে বিবাহিত, হুম আর আপনাদের সম্পর্কটাকে মানে মানে পাঁচটা মানুষ পাঁচটা কথা বলে বা নানান মানুষ নানানভাবে জাজ করে, এটাও আমি দেখতে পাচ্ছি।
হুম আর আরও একটা আমি বলবো ওখানে, এখানে মানে কেউ একজন যেন মানে the star এনার্জিতে আছেন, হ্যাঁ, তার জন্য যেন প্রচুর কম্পিটিশান লেগে আছে, মানে একাধিক মানে তার পিছনে যেন লাইন লেগে আছে, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। সেখানেও একটা কম্পিটিশান হয়তো মানে ফেস করতে হচ্ছে একজনকে আপনাদের দুজনের মধ্যে। হুম কিন্তু পরিবারের কিন্তু এখানে একটা গল্প আছে। তবে এই পাইলের বেশ কিছু মানুষ মানে কয়েকজনের সাথে এটা রেজোনেট করবে, অলরেডি হয়তো বিবাহিত, আর এটা আপনাদের মানে সম্পর্ক পরিণতি পাওয়ার জন্য এটা সাংঘাতিক একটা বাধা, সাংঘাতিক একটা, এখানে সাংঘাতিক কম্পিটিশান আছে। হ্যাঁ, সাংঘাতিক। আমি তিনটে পাইলের মধ্যে সবথেকে বাধা যেটা দেখতে পাচ্ছি সেটা পাইল নাম্বার থ্রিতে। এই সম্পর্কটা না মানে হিল না, মানে একটু কি বলবো, একটু ভজঘট আছে। এই পাঁচটা ওয়ান্স, হ্যাঁ, ফাইভ অফ ওয়ান্স আমাকে যেন সমাজ সোসাইটির কথা বলছে, মানে সমাজ সোসাইটি হয়তো আপনাদেরকে, আপনাদের সম্পর্কটাকে যেন ভালো চোখে দেখতে চাইছে না। Wow, two of cups, ten of wands, daughter of wands, ace of cups, father of cups. এই পাইলে কাপসের ছড়াছড়ি, কাপসের ছড়াছড়ি। তো পাইল নাম্বার থ্রি, এখানে না হ্যাঁ অবস্টাকল আছে, কিন্তু আপনারা অ্যাকচুয়ালি সোলমেট, আপনাদের সম্পর্কটা এতটাই ব্যালেন্স, তো আগামী দিনে সমস্ত বাধা পেরিয়ে সমস্ত মানে দায় নিয়ে আপনারা সম্পর্কে এগিয়ে যাচ্ছেন। আপনারা সম্পর্কটাকে নিয়ে এতটাই উৎসাহী, হুম একটা ইমোশনাল বিগিনিং আমি দেখতে পাচ্ছি আগামী দিনে।
হ্যাঁ, একটা মানসিক পরিপূর্ণতা, হ্যাঁ, জয় আপনাদেরই হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি আপনারা সোলমেট, হ্যাঁ সোলমেট। এখানে কনফ্লিক্ট আছে, বাধা আছে, সাংঘাতিক বাধা আছে, ফ্যামিলি বাধা আছে। এখানে যদি কোনো পার্সন যদি বিবাহিত নাও হয় তাহলে তার পারিবারিক একটা বাধা আছে, সম্পর্কটা যেন হিল নয়। আপনাদের দুজনের মাঝে না বেশ একটা দূরত্ব আমি দেখতে পাচ্ছি। হুম, একটা মানুষ যখন আকাশের তারার দিকে তাকায় তখন তারা কোথায় থাকে আর সেই মানুষটা কোথায় থাকে, এরকম একটা এনার্জি। ডটার অফ কাপস মানে পেজ অফ কাপস। কেউ একজন আছে, হ্যাঁ, এই পাইলে যারা মানে আপনি বা আপনার পার্টনার যেন যে যে স্টার এনার্জিতে আছে, আর মানে একটা কম্পিটিশান যেন লেগে আছে, মানে প্রচুর চাহনেওয়ালা তার, হ্যাঁ, তো সেটাও একটা কনফ্লিক্ট, সেটাও একটা বাধা। আবার কারো কারো পার্সন আমি দেখতে পাচ্ছি মানে অলরেডি ম্যারিড, হ্যাঁ, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। বাট ম্যারিড না হলেও ইনার ইনার পারিবারিক মানে পরিবার তো আছে, যারা ম্যারিড নাও তা না তারা তাদের পরিবারও হয়তো এই সম্পর্কটাকে খুব একটা ভালো চোখে দেখছে না, এটা এটা একটা বাধা আমি দেখতে পাচ্ছি। হুম, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। বাট টু অফ কাপস এসছে এখানে, এস অফ কাপস এসছে, ফাদার অফ কাপস এসছে, আমি আর কি বলবো। আর এখানে মানে ডটার অফ ওয়ান্স এসছে, মানে অনেক অনেক মানে বোঝা, হ্যাঁ, অনেক মানে কি বলবো, অনেক অবস্টাকল, কিন্তু সেগুলোকেই আপনি মানে রেসপন্সিবিলিটি নিয়েই আপনি সেই রেসপন্সিবিলিটিগুলো নিয়েই আপনি আমি দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছেন। আর আগামী দিনে এই সম্পর্কটা একটা পূর্ণতা পাচ্ছে। হুম, আপনাদের দুজনের দুজনের প্রতি উৎসাহের কাছ মানে কাছে সব কিছুই যেন ফিকে হয়ে যাচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি।
Pile number three, অনেক অনেক এখানে না মানে অনেক কিছু ফেস করতে হয় আপনাদের সম্পর্কটাকে নিয়ে। অনেকে অনেক কথা বলে, অনেকে অনেকভাবে জাজ করে, হুম, বাট আগামী দিনে মানে আপনারা এগিয়ে যাবেন এবং খুব ম্যাচিওরিটির সাথে, মানে ম্যাচিওরিটি মানে ঠিক এখানে ফাদার অফ কাপস আসছে, তো এই যে এই অবস্টাকলগুলোকে না আপনারা ভীষণ মানে বুদ্ধি দিয়ে, ভীষণ মানে ম্যাচিওরিটি দিয়ে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করছেন। হ্যাঁ, এটা আমি দেখতে পাচ্ছি। কারণ এতগুলো অবস্টাকল আপনাদের মধ্যে আছে, সেই অবস্টাকলগুলোকে পেরিয়ে পূর্ণতা পাওয়াটা অতটা ইজি নয়। আপনারা সেই বুদ্ধি দিয়ে, সেই সহনশীলতা নিয়ে দিয়ে কাজ করছেন বা এগিয়ে যাচ্ছেন জন্যই আপনারা এই পূর্ণতা পাচ্ছেন এই সম্পর্কে। হুম, এই পাইলটা যারা চুজ করেছেন না, তারা ভীষণ মানসিকভাবে ভীষণ mature. Hmm, okay, pile number three, তো এটাই ছিল আপনাদের রিডিং। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।